ফেসবুক প্ল্যাটফর্মে সবাই যখন গড়গড় করে এগিয়ে যাচ্ছে, আমার নতুন বন্ধুরা তোমরা কেন পিছিয়ে পড়ছো? তোমরা কেন এগিয়ে যেতে পারছো না? তোমাদের বাধা প্রতিবন্ধকতা কোথায়? তো আমি বলবো আজকে তোমরা কেন পিছিয়ে পড়ছো। তোমাদের পিছিয়ে পড়ার কারণের মধ্যে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা প্রধান কারণ কিন্তু আমি আলোচনা করব আজকের ভিডিওতে। থাকবে সেই প্রধান কারণটা। তোমরা অবশ্যই এরপর থেকে যদি কথাগুলো শোনো, অবশ্যই তোমরা গড়গড় করে এগিয়ে যাবে, যেমনভাবে অন্যরা এগিয়ে যাচ্ছে, হু হু করে তারা অনেকটা বড় পরিবার তৈরি করে নিচ্ছে। তো তাহলে কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে চলে যাবে না। আর যাদের শোনার দরকার নেই, যারা অনেক কিছু জেনে গেছো, বুঝে গেছো, দয়া করে তোমরা স্কিপ করে বেরিয়ে যেও। তো চলো নতুন বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, কারণ প্রথম অবস্থাতেই ভিতটা শক্ত করতে হবে। বাড়ি তৈরি করার সময় প্রথম ভিতটা যদি আমরা শক্ত করতে না পারি, তাহলে কিন্তু সে বাড়ি মজবুত হয় না। ঠিক তেমনি আমরা প্রথম অবস্থাতেই বেশ কিছু ভাইটাল কিছু ভুল করে ফেলি, যার কারণে কিন্তু আমরা এগিয়ে যেতে পারি না। যেমনভাবে আমি প্রথম অবস্থায় যে ভুলগুলো করেছি, আমি চাই সবসময় তোমাদের সামনে সেই বিষয়গুলো তুলে ধর, যাতে তোমরা সেই ভুলগুলো পুনরায় না করো। তো মূল টপিকে যাওয়ার আগে আমার পরিচয়টা একটু করে নিই। নমস্কার, আমি রূপা ফ্রম ইন্ডিয়া, কলকাতা। তোমাদের সামনে সবসময় ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হই। আজকেও তেমনই একটা ইনফরমেটিভ ছোট্ট একটা ভিডিও, বেশি দীর্ঘায়িত করব না। মেন কারণটা যদি তোমরা শোনো, নেক্সট টাইম থেকে তোমরা কিন্তু আর সেই ভুলটা করবে না, তোমরাও এগিয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের বিন্দুমাত্র কাজে লেগে থাকে, যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, যদি নতুনদের কাজে আসে, তো তাহলে অবশ্যই নতুনদের মাঝে ছড়িয়ে দিও শেয়ারের মাধ্যমে, লাইক কমেন্ট করে পাশে থেকো। পরবর্তীতে যেন তোমাদের মাঝে এরকম কিছু গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসতে পারি, তোমাদের এগিয়ে যাওয়ার জন্য, তোমাদের মনে সাহস জোগানোর জন্য, তোমাদের কিছু হলেও একটু উপকারের জন্য যেন আমি কিছু ভিডিও তোমাদের সামনে রেডি করতে পারি। তো তার জন্য অবশ্যই শেয়ার করে পারলে ফলো করে পাশে থেকো। তো চলো, সেই প্রধান কারণটা কি? সর্বপ্রথম ফেসবুক আমাদের যখন মিনিমাম 500 ফলোয়ার হয়ে যায়, আমাদের কিন্তু সবচেয়ে ফেসবুকের একটা ইনকাম করার বড় সেট দিয়ে দেয়, সেটা হলো স্টার সেট। আর এখানে জড়িয়ে থাকে, আর এখান থেকেই পিছিয়ে পড়ার মেন সূত্রপাত। কেন কথাটা বললাম অবশ্যই এখনই জানতে পারবে। স্টার সেট আপটা পাওয়ার সাথে সাথেই আমাদের মানে মধ্যে একটা দারুণ ইনকাম করার প্রবণতা জেগে যায় যে আমরা স্টার সেট পেয়ে গেছি, এবার বোধহয় আমরা অন্যদের মতো প্রচুর প্রচুর স্টারের ভালোবাসা পাবো, আমাদের কমেন্টস বক্স হয়তো ফুলে ফুলে সাজানো থাকবে। তো আমাদের মনের মধ্যে যখন এই বিষয়টা চলে আসে, আমাদের মনের মধ্যে যখন এই মানে আর্নিং করার একটা প্রবণতা জন্ম নেয়, তখন থেকে কিন্তু আমরা ভুল করে ফেলি। আর সেই ভুলটা অবশ্যই বলবো। স্টার যখন সেট আপটা চলে আসে, আমাদের সবার তখন প্রয়োজন থাকে যে আমরা যেন স্টার পাই এবং সেখান থেকে যেন আমরা আর্নিং করি। তো এর জন্য আমরা কি করি, প্রথম অবস্থাতেই আমরা প্রত্যেকের কমেন্টস বক্সে গিয়ে, বিশেষ করে স্টার সেন্ডারদের কমেন্টস বক্সে গিয়ে নানান ধরনের গিভ অ্যান্ড টেক পলিসি যেটাতে আসে সেই ধরনের কমেন্টস করে বসি। তার কারণে কিন্তু আমাদের নানান রকম সমস্যা আসে, আর সেটাই কিন্তু আমাদের পিছিয়ে পড়ার একটা কারণ। এটা বড় কারণ না, এর থেকে বড় কারণটা আমি পরে বলছি। তো এবার চলে যাক মেন কারণে। স্টার সেটা পেয়ে গেছি, স্টার পেতে হবে, এর জন্য আমরা কি করছি, যখন কোনো বড় ফুলবাগানের মালিক যারা স্টার গিফট করে তারা লাইভে চলে আসে ফুলের ঝুড়ি নিয়ে, ফুলের ভালোবাসা নিয়ে। তো আমরা তখন ওই হেডিংগুলো দেখে, ওই ক্যাপশনগুলো দেখে কি করি, সেই লাইভ প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করি। নতুনদের কথা বলছি, অবশ্যই নতুনদের কথা বলছি, তোমরা যে ভুল করো দ্বিতীয়বার কিন্তু এই ভুলটা আর করবে না আশা করি। তো আমরা কি করি, সেই লাইভটা চলছে ঘন্টার পর ঘন্টা, সেখানে থাকছে স্টারের ভালোবাসা। আমরা অন্তত দু একটা স্টার পাওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা সেই লাইভ অ্যাটেন্ড করছি। ঘন্টার পর ঘন্টা যখন সেই লাইভে অ্যাটেন্ড করছি, তো অনেকেই হয়তো সেখানে 10-15 জন হয়তো স্টারের ভালোবাসা পাচ্ছে, পাচ্ছে না কিন্তু তা না। অবশ্যই সেখানে যদি 50 জন 60 জন ওয়াচিং থাকে, তার মধ্যে হয়তো 10-15 জন স্টারের ভালোবাসা পায়, আর বাকিরা কন্টিনিউয়াসলি কমেন্ট করতে থাকে, কমেন্ট করতে থাকে কখন আমাদেরকে স্টারের ভালোবাসা দেওয়া হবে এই আশায়। তো ঘন্টার পর ঘন্টা যখন তারা একটা লাইভ প্রোগ্রামে কাটাচ্ছে শুধুমাত্র স্টার পাওয়ার আশায়, তখন কি হচ্ছে, তাদের প্রচুর সময় কিন্তু ওই লাইভটাতেই কেটে যাচ্ছে। মানে যে সময়টা তাদের ভালো ভালো কন্টেন্ট রেডি করার উপযুক্ত সময় ছিল, সেই সময়টা কিন্তু তারা ওই লাইভে স্পেন্ড করে ফেলছে, আর যার কারণে হয়ে যাচ্ছে বড় ভুল। কারণ ওই সময়টা তুমি যদি তোমার কন্টেন্টের উপর দিতে, তুমি যদি ওই সময়টা ভালো ভালো কন্টেন্ট ভিডিও রেডি করতে, তাহলে কিন্তু তোমার ওই ভিডিওর মাধ্যমে তোমার ভিডিওটা যদি ভাইরাল হয়, তোমার ভিডিওটা যদি ফর ইউতে চলে, তাহলে স্টারের বন্যা বয়ে যেতে পারে তোমার কমেন্টস বক্সে। আর সেই কারণেই তোমরা দু চারটে স্টার পাওয়ার জন্য কিন্তু ঘন্টার পর ঘন্টা অন্যের লাইভে কাটাচ্ছ। তাই বলে কি তোমরা লাইভে যাবে না? অবশ্যই লাইভে যাবে, লাইভ অ্যাটেন্ড করবে। ফেসবুক চাইছে একে অপরের সাথে পরিচিত হও, লাইভে যাও, কিন্তু শুধুমাত্র স্টার পাওয়ার জন্য নয়, শুধুমাত্র নতুন নতুন ফলোয়ার পাওয়ার জন্য না, তোমার পরিচিতি বাড়ানোর জন্য। আর অবশ্যই ফলোয়ার বাড়ানোর জন্য তুমি কমেন্টস করো, অবশ্যই প্রত্যেকের লাইভে যাওয়ার চেষ্টা করো। তার আগে তোমার নিজের পরিবারটা, তোমার নিজের ফেসবুক ফ্যামিলিটা বড় হচ্ছে কিনা, যেখানে সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার কথা সেখানে তুমি কাজ না করে যদি তুমি শুধুমাত্র ফলোয়ার গেইন করার আশায়, শুধুমাত্র স্টার পাওয়ার আশায় অন্যের লাইভে শুধুমাত্র সময় দাও, তাহলে কিন্তু নিজের পরিবারে ফলোয়ার যদিও বা আসে, তারাও কিন্তু চলে যাবে, তারাও কিন্তু থাকবে না, কারণ তোমার পরিবারে ভালো ভিডিও নেই, ভালো কন্টেন্ট নেই। তো সে কারণে আজ থেকে সাবধান হয়ে যাও। তোমরা কিন্তু শুধুমাত্র স্টারের চ্যালেঞ্জ পূরণ করার জন্য কিংবা স্টার থেকে আর্নিং করার জন্য এই ভুলটা দ্বিতীয়বার আর করবে না। অবশ্যই লাইভে যাবে, কিছু সময় থাকবে, পরিচিতি বাড়াবে, আর নিজের পরিবারে চলে এসে সেখানেও কিন্তু সময় দেওয়ার চেষ্টা করো, সেখানেও কিন্তু ভালো ভালো ভিডিও রেডি করে রাখো, তাহলে তুমিও একদিন চলবে কিন্তু ওই বড়দের মতো যারা আজকের বেশ ভালো পরিমাণ এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু জানাবে, আর ভালো লাগলে অবশ্যই নতুনদের মাঝে একটু শেয়ার করে ছড়িয়ে দিও, কারণ নতুনরাও জানুক যে ভুলটা প্রথম অবস্থাতেই আমরা প্রায় সবাই করে ফেলি, তারাও যেন দ্বিতীয়বার এই ভুলটা না করে। যখন তোমার কন্টেন্ট ভালো হবে, তোমার কন্টেন্ট যখন ভিউজ আসবে, অটোমেটিক্যালি তোমার স্টারের বন্যা বয়ে যাবে। এই কথাগুলো শুনে যদি কারোর মনে কোনো রকম বিন্দুমাত্র কষ্ট লাগে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এটা আমি কাউকে আঘাত দিয়ে বলার জন্য বলিনি। অবশ্যই সবাই যাতে এগিয়ে যেতে পারে, সবাই যাতে নিজের একটা জায়গা তৈরি করতে পারে, সেই জন্য আজকের ভিডিওটা। তো চলো টাটা বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata bye bye.